আমার সামনে যে ছোট্ট বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ওর হাতে দুইটা ছিদ্র হয়ে গিয়েছে। ওর হাতে সময় আছে আর মাত্র দুই মাস। এই দুই মাসের মধ্যে যদি ওর ট্রিটমেন্ট করানো না হয়, হয়তোবা ওর মার কোলে এইভাবে আর কোনোদিনও থাকতে পারবে না। ছোট বাচ্চাটা বাঁচতে চায়, আর এই জন্য আপনাদের সবার আর্থিক সহযোগিতা কাম্য করছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি পারেন আপনারা আর্থিকভাবে তাকে সহযোগিতা করেন, আর যদি না পারেন অন্ততপক্ষে ভিডিওটা শেয়ার করে রাখেন।
ওর হার্টে দুটো ছিদ্র ভাইয়া, আর ওর বাল্ব লিক হয়ে গেছে, উচ্চ রক্তচাপ, ফুসফুসে পানি জমে গেছে। আমি মিরপুর হার্ট ফাউন্ডেশনে নিয়ে গেছি ওনার ওরে ওনার এখানে ডাক্তার বলছে যে ওর অনেক বড় সমস্যা হয়ে গেছে, ছিদ্রটা অনেক বড় হয়ে গেছে, ওরে বাংলাদেশে অপারেশন করলে মারা যাবে, অপারেশন বাংলাদেশে করা যাবে না। তা আমি বললাম স্যার আমি তো বাংলাদেশে না করালে আমি তো ইন্ডিয়ার কথা কখনো কল্পনাও করতে পারবো না, আমি বাংলাদেশে তারপর আমি চেষ্টা করবো, ইন্ডিয়া তো আমি যেতে পারবো না। বললো যে না, আমি বাংলাদেশে অপারেশন করলে আমি অপারেশন করব, টাকা নিয়ে যাব, কিন্তু আপনার বাচ্চা মারা যাবে, আমি আপনার বাচ্চার ডেড বডি আপনার হাতে তুলে দিতে হবে, আমি আমরা ওরকম রিস্ক করি না। তো প্রথমে ওনারা বলছে যে ও এমন অবস্থা, ও বাংলাদেশে অপারেশন করলেও মারা যাবে, না করলেও মারা যাবে। পরে আমরা তো অনেক কান্নাকাটি করতেছিলাম। পরে বাসায় আসছি, আসার পরে কয়েক দুই একদিন কান্নাকাটি করলাম। পরে ওর আব্বু কী করছে, একটা ইন্ডিয়ার ডাক্তারের সাথে যোগাযোগ করছে। ওনারা বলছে যে আল্লাহ রহমতে ওর কাগজপত্র সব দেখে বলছে যে ওরে নিয়ে আসেন, ইনশাল্লাহ ওর অপারেশন করলেও ভালো হয়ে যাবে। ওর একটা বাল্বের লিকের কারণে ওর একটা ফেস মেকআপ বসানো লাগবে আর কি, আর ওপেন হার্ট সার্জারি লাগবে। এই দুটা মিলে প্রায় চোদ্দো লক্ষ টাকার মতো ওনারা আমাদের কাছে খরচ চাইছে আর কি। আমার কাছে প্রায় সাড়ে ছয় লক্ষ টাকার মতো আছে।
ধরেন আর আট লক্ষ টাকার মতো প্রয়োজন ওর চিকিৎসার জন্য। আমি আজকে একটা চ্যালেঞ্জ দিই আপনাদেরকে, যে যতটুকু পারেন ওই কথা না বলে যে পাঁচ টাকা করে অন্তত পক্ষে দেন বা এক টাকা করে দেন। আর যদি ভিডিওটা দশ লক্ষ মানুষ দেখেন, সেখান থেকে এক টাকা করে দিলে কিন্তু দশ লক্ষ টাকা উঠে আসে। ওকে যখন দেখতেছিলাম আসার পরে কান্নাকাটি করছে, এরপর ওর সামনে মোবাইল ধরা হয়েছে, মোবাইল ধরলে ও কান্নাকাটি করে না, আদারওয়াইজ সারাটা দিন রাত কান্নাকাটি করে। ওর মা বাবা ঘুমাতে পারে না ঠিক মতো।
Zero one eight three zero eight one four two two four, এটা আমার। আর আমার হাজব্যান্ডের হলো zero one seven three one double six eight nine zero six, এটা আমার হাজব্যান্ডের।
এই নাম্বারগুলোতে বিকাশ, রকেট এবং নগদ তিনটাই আছে। আপনারা যে যে মাধ্যমেই পারেন না কেন তাকে আর্থিকভাবে সহযোগিতা করেন। আমি চাই যত খুব দ্রুত ওর এই টাকাটা উঠে আসে এবং খুব দ্রুত ওকে ট্রিটমেন্ট করানোর জন্য ইন্ডিয়া নিয়ে যেতে পারে।